আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজাকে সরকার বিরোধী পরিকল্পনার দায়ে গ্রেফতার করেছে পুলিশ। উত্তরা পশ্চিম থানার পুলিশ জানায়, তুরিন আফরোজার ব্যবহৃত ল্যাপটপ ও মোবাইল তল্লাশি করে সরকার বিরোধী পরিকল্পনার তথ্য পাওয়া গিয়েছে। এর পরিপ্রেক্ষিতেই তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, তুরিন আফরোজের বিরুদ্ধে উত্তরা থানায় একটি চেষ্টা মামলা দায়ের করা হয়েছে। আব্দুল জব্বার নামের এক ছাত্রকে উদ্দেশ্যে বিদ্ধ করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তুরিনের বাসায় তল্লাশি চালিয়ে তার মোবাইল ও ল্যাপটপ জব্দ করা হয়েছে, যেখানে সরকারের বিরুদ্ধে প্রচারণা রয়েছে। ডিসি মহিদুল ইসলাম জানান, তুরিন আফরোজার বাসা থেকে কোনো ধরনের অস্ত্র পাওয়া যায়নি। তার বিরুদ্ধে সরকার বিরোধী প্রচারণার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মঙ্গলবার তাকে রিমান্ডে এনে আরও বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে। এছাড়া তুরিন আফরোজ দুই হাজার আঠারো সালে সংসদ নির্বাচনে অংশগ্রহণের জন্য আওয়ামী_লীগের মনোনয়ন চেয়েছিলেন বলেও জানা গেছে।